কাদের জন্য মূলত মাঠ পাম্প?
যারা খেতে পানি দেয়, যারা পুকুর পুষ্করিণী কেদা উঠায় বা পানি পুকুর সেচে বা বাথরুমের ট্যাঙ্কি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে, এবং যারা ইরি খেতে যারা বা বিভিন্ন সবজি খেতে পানি দেয়, সবার জন্য এই মাঠ পাম্প এক একজনের জন্য এক এক রকমের মাঠ পাম্প।
হ্যাঁ, আচ্ছা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে এই যে, আচ্ছা আচ্ছা, মাঠ পাম্প দরকার।
এবং যারা বিশেষ করে মাছের চাষ করে তাদের জন্য এই যে এই পাম্পগুলো, এই যে আপনার নিচে নেটালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ মাছের চাষ যারা করে তাদের দরকার, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য দরকার, কাদা মাটি দরকার পরিষ্কার করার জন্য, বা যেখানে মনে করেন পানি জমে আছে সে পানি কিভাবে বলবেন, এটা ডুবাই দিবেন
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কার কেউটা দরকার সেটা আমাদের কাছে বললে আমরা ওই অনুপাতে দিব মাল।
ইনশাল্লাহ। আর আপনারা সরাসরি দোকানে আসবেন, সরাসরি দোকানে আসার ঠিকানা ফরিদপুর এন্টারপ্রাইজ, Dhaka Nawabpur imperial super market একশো চার। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া হচ্ছে আমিনুল ভাইয়ের। হুম আপনারা পুরা ভিডিও দেখবেন, আমরা প্রত্যেকটা রেট জানিয়ে দেবো, যাতে করে আপনারা যখন নবাবপুর আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন।
সব মাল
টাকা দাম মাত্র এক হাজার টাকা, আর এস তিন হাজার, আর এটা ছিল আর এস ফোর হাজার।
এটা এক হাজার টাকা। হ্যাঁ,
কত টাকা দাম?
আর আর এস চার হাজার, এটা হলো আপনার পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। এগুলো পাঁচ হাজার কত টাকা হবে?
এটা আর এস পাঁচ হাজার, এটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা ছোট ছোট আইটেমের জন্য ব্যবহার করা হয়।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, সোলার পাম্প ব্যাটারিতে চলবে। এই একটা পাম্প কয় ইঞ্চি ডেলিভারি এটা?
এটা দুই ইঞ্চি ডেলিভারি, একটা দুই ইঞ্চি, একটা দেড় ইঞ্চি, একটা এক ইঞ্চি, তিনটা মুখা এর সাথে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই একটা আইটেমটা।
এটা রেট হবে তিন হাজার টাকা।
তার পাশে এটা ছিল সোলার পাম্প, মানে সোলারে চলবে ব্যাটারিতে চলবে।
জি জি, এটা একশো আশি ওয়াট, এটার দাম হলো পঁচিশশো টাকা, এক ইঞ্চি।
আচ্ছা, একশো আশি কত টাকা দাম? পঁচিশশো টাকায় পড়বে, এক ইঞ্চি পড়বে ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
এটা এটা হলো এটা হলো আপনার চারটা কার্টুন, এটাও চারটা কার্টুন।
আচ্ছা আচ্ছা, কার্টুন ধরে নিতে পারবেন ব্যবসা করার জন্য,
ঠিক আছে, কার্টুন ধরে নিলে সেক্ষেত্রে আপনারা কিছু একটা আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন।
আরো কম পাবেন। এটা সম্পর্কে বলেন ভাই, একটা একটা বলেন সমস্যা।
এই যে সর্বনিম্ন যে এখানে আছে কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম হুম, ও কোয়ার্টার মিনি। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। কয় ইঞ্চি ডেলিভারি এটা?
এটা এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি, ছোট যেখানে কোয়ার্টার ঘোড়া, হাফ ঘোড়া।
এটা হলো কোয়ার্টার গোড়া, এটা হলো হাফ গোড়া।
আচ্ছা আচ্ছা, হাফ ঘোড়া।
এটা এটা পঁয়তাল্লিশশো টাকা আছে একটা।
হুম, আচ্ছা,
আর এই এটা ছাড়া যেটা, এই বলটা ছাড়া সেটা হলো তিন হাজার চার হাজার টাকা।
চার হাজার টাকা, মানে এটা সহ পঁয়তাল্লিশশো।
এটা হলো পঁয়তাল্লিশশো, এটা হলো চার হাজার। বুঝলে?
আর এটার কাজ হচ্ছে আপনি এটা যখন ভেসে থাকবে আর
হ্যাঁ, তখন চলবে, যখন নিচে নামে যাবে তখন বন্ধ হয়ে যাবে। এটা হলো অটো।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে আপনার এটা হলো আপনার পনে এক গোড়া।
পৌনে এক ঘোড়া।
হ্যাঁ, এটা হলো এসএস বডি, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কিন্তু সব ডুবানো পাম্প, মানে মাঠ পানির নিচে যাবে, ইলেকট্রিকে চলবে না ভাই?
হ্যাঁ, ডুবানো পাম্প পানিতে, ঠিক আছে। এই যে আপনার, হ্যাঁ, যাদের ছোটো খাটো সেফটি ট্যাঙ্কি ট্যাঙ্কি আছে তারা এটা পরিষ্কার করতে পারবেন এটা দিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কাদা টাদাও কিছু থাকলে এটা উঠবে, এটা হলো ছোটো কাদের, ঠিক আছে।
উঠবে। হুম হুম, কত টাকা দাম এটা ভাই?
আর এটা হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। তার পাঁচশো টাকা।
আর এটা হলো দুই গোড়া, ডালাই বডি, নিচে নেট আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
যারা পরিষ্কার পানি সেচবেন তাদের জন্য এটা সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, হুম হুম হুম,
এই যে এটা নেট আছে, যারা মাছের চাষ টাস করেন তাদের জন্য এটা সুবিধা, পোনা মাছটা যাবে না, মাছ ধরলে তা মাছ যাবে না, এটা খুব সুন্দর, ঠিক আছে।
ওকে। তার পাশে
এটা হলো আপনার এক গোড়া আছে এটার, এক গোড়া আট হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এক ঘোড়া আট হাজার টাকা।
জি, দেড় গোড়া সাড়ে আট হাজার টাকা, দুই ইঞ্চি।
কয় ইঞ্চি ডেলিভারি? দুই ইঞ্চি ডেলিভারি, দেড় ঘোড়া।
দুই গোড়া নয় হাজার টাকা।
আবার বলেন রেটটা, আবার বলেন।
হ্যাঁ, এটা হলো নৌকো বডি মাল, এক গোড়া আট হাজার, দেড় গোড়া সাড়ে আট হাজার, দুই গোড়া নয় হাজার।
রকাবটি মাল। হুম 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 দুই ঘোড়া নয় হাজার টাকা।
ঠিক আছে?
ওকে, তার পাশে ভাই,
জি। এরপর হলো
তারপরে কোনটা দেখাবেন ভাই? এটা ছিল কয় ঘোড়া?
এটা এটা হলো দুই ঘোড়া, এটা দেড় গোড়া আছে, এক গোড়া আছে।
দুই ঘোড়া। আচ্ছা আচ্ছা, এটা কি কাটার নাকি?
হ্যাঁ, এটা এটা ডাবল কাটার।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন আপনারা যারা হচ্ছে কাদামাটি বা কুয়া বালু কাটতে চান তারা কিন্তু সেফটি পরিষ্কার।
সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান তাদের জন্য এটা, এটা দুই গোড়া যেটা, এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই দুই ঘোড়া নয় হাজার পাঁচশো।
জি, যেটা দেড় গোড়া এটা নয় হাজার, যেটা এক গোড়া এটা সাড়ে আট হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর সাড়ে আট হাজার টাকা।
ঠিক আছে?
ওকে, যারা নিতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ডবল কাটার মাঠ পাম্প।
আচ্ছা আচ্ছা,
যারা সেফটি, বিশেষ করে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবেন এবং কাদা মাটি বালি টালি উঠাবেন তাদের জন্য এই পাম্পটা খুবই সুন্দর।
হুম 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 সুন্দর। তার পাশেরটা ভাই,
ঠিক আছে? এটা এটা তারপরে হলো এইটা, এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, এটা হলো দুই ঘোড়া
এটা দুই ইঞ্চি ডেলিভারি, দুই ঘোড়া দেড় ঘোড়া আছে।
আর দেড় ঘোড়া। দুই ঘোড়ার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা, দেড় ঘোড়ার দাম হলো নয় হাজার টাকা।
হুম হুম
ঠিক আছে?
দুই দেড় ঘোড়া নয় হাজার টাকা।
হ্যাঁ, এটাও সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার, এটা ভিতরে কাটার, জায়গাটা অনেক বেশি, তারা বিশেষ করে সুইপারে কাজ করে তারা এই মালটা খুব নেয়।
এই দেখেন ভিতরে কাটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, ড্রেন পরিষ্কার করতে পারবে, ড্রেন পরিষ্কার।
ঠিক আছে? এটা এস এস পায়া, হ্যাঁ, ড্রেন পরিষ্কার করতে পারবে। এটা
কত টাকা দাম দিচ্ছেন?
এটা দুই গোড়া সাড়ে নয় হাজার, দেড় গোড়া নয় হাজার।
দুই ঘোড়া সাড়ে নয় হাজার। ওকে, তারপর
এটা দুইটা আইটেম আছে। ঠিক আছে? আর এটা ভিতরে তিন ইঞ্চি আছে, এটা ভিতরে তিন ইঞ্চি আছে বারো হাজার টাকা।
তিন ইঞ্চি, তিন ইঞ্চির দাম বারো হাজার টাকা।
হ্যাঁ, এই এই সেম মডেল তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি বারো হাজার আর দুই ইঞ্চি।
ঠিক আছে? হ্যাঁ, দুই ইঞ্চি, তিন তিন ইঞ্চি তিন গোড়া বারো হাজার, দুই গোড়া দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো, দেড় গোড়া দুই ইঞ্চি নয় হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার, ঠিক আছে।
ঠিক আছে?
আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে, অনেকে আসলে আসেন তো। আমিনুল ভাই, এটা কি ছিল ভাই? এটা কেমন?
এটা এটা চার গোড়া চার ইঞ্চি।
চার ঘোড়া চার ইঞ্চি।
ঠিক আছে?
দেখি কাটা দেখি।
এটা হলো ডাবল কাটার।
হুম হুম হুম
যারা অনেক দূরে মাটি কাইটে নেবেন বা গরুর গোবর, মুরগির বিষটা, বিভিন্ন রকমের কাঁচরা যদি অনেক দূরে নিতে চান, এই আমরা এই যে দেখেন, এটা ডাবল কাটার, ভিতরেও কাটার, এখানেও কাটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো চার গোড়া চার ইঞ্চি।
হুম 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 চার ঘোড়া চার ইঞ্চি।
ঠিক আছে? এটার দাম হলো এটার দাম হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা চার ঘোড়া চার ইঞ্চি আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে? হ্যাঁ,
আর ভিতরে কিন্তু প্রত্যেকটা কিন্তু hundred percent copper.
Hundred percent আমার মাল।
আর এখানে ভিতরে এক ধরনের ই দেওয়া আছে যাতে ঠান্ডা থাকে না, কি দেওয়া আছে?
হ্যাঁ, অয়েল দেওয়া আছে।
অয়েল দেওয়া আছে যাতে করে ঠান্ডা থাকে আর কি।
ঠিক আছে?
হুম আচ্ছা,
এটার ভিতরে তিন ইঞ্চি আছে, তিন গোড়া তিন ইঞ্চি আছে, ওটা হলো আপনার তেরো হাজার পাঁচশো।
হুম তিন ঘোড়া তিন ইঞ্চি তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই মডেলের ভিতরেই।
আচ্ছা, তারপর
ঠিক আছে? আর এটা হলো চার গোড়া চার ইঞ্চি, এটা হলো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। ওকে ভাই, তার পাশেরটা হুম তারপরে ভাই প্রাডো ব্র্যান্ডের খুবই মজবুত কিন্তু দেখেন বডি কত সুন্দর।
থাক, এখন এটা হলো যারা বিশেষ করে হ্যাঁ হ্যাঁ এবং এটা হ্যাঁ, এটা হলো কাস্টিং বডি এবং এটা হলো তিন গোড়া তিন ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি বডি বলা হয়? ঢালাই বডি না ভাই? কাস্টিং বডি বলা হয়। আচ্ছা আচ্ছা, তিন ঘোড়া তিন ইঞ্চি।
এই যে আপনার দেখেন নিচে নেট আছে, যারা বিশেষ করে মাছের ঘের তাদের জন্য এই মালটা খুব, তারা এটা অ্যারোটার বানায় এটা দেয়া, হ্যাঁ এটা
হুম হুম তিন ঘোড়া তিন ইঞ্চি ভাই। হুম হুম এটা খুলতেও পারবেন আপনারা।
হ্যাঁ খুলতে পারবে, তিনটা নাট খুললে খেয়ে
খুলতেও পারবে,
হুম
যাবে।
ঠিক আছে।
খুলতে পারবেন। খুলে আপনি মাছের যাদের ঘের রয়েছে, পুকুর যারা এক পুকুর থেকে আর এক পুকুরে পানি সেচ করতে চান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই।
হ্যাঁ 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 এটা হলো আপনার, এটা হলো তিন গোড়া তিন ইঞ্চি,
কয় ইঞ্চি? তিন ঘোড়া তিন ইঞ্চির দাম কত টাকা?
এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি বারো হাজার পাঁচশো টাকা। তারপরে এটা
জি, এটা
দুই গোড়া, দুই গোড়া দুই ইঞ্চি,
কি আরো ছোট হয়? দুই ঘোড়া হয় বা
এটা এটা এটার ভিতরে দুই গোড়া দুই ইঞ্চি আছে, দুই গোড়া দুই ইঞ্চি আছে, ওটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
কত টাকা? দুই ঘোড়া দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে ইনশাল্লাহ। তারপরে ভাই ওয়াট পাম্প আরো কি আছে? এটা
দুই গোড়া তিন ইঞ্চি আছে এগারো হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
জি
যখন যেরকম চাইবেন। আর আমিনুল ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি ঘোড়া চেঞ্জ পাবেন না, মানে যেরকম ঘোড়া বলবেন সেরকম ঘোড়াই পাবেন।
না, জি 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 এটা আছে তিন গোড়া তিন ইঞ্চি, এটা হলো ব্যার সিস্টেম,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন তিন ঘোড়া তিন ইঞ্চি গিয়ার সিস্টেম বলতে, ও আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন
বের পায়া
হুম হুম দেড় পায়া।
ব্যার পায়া, ভিতরে কাটিং, একটা একটা কাটিং
হুম
সিঙ্গেল
ব্লেড সিঙ্গেল,
এখানে বড় বড় খোয়াও কাটবে, ছোট
কাটার, সিঙ্গেল কাটার।
হ্যাঁ সব
হ্যাঁ হ্যাঁ,
ছোট কাদা মাটি কাটবে।
কাইটা উঠে যাবে। হ্যাঁ জি, তিন ইঞ্চি
তিন ইঞ্চি ডেলিভারি
তিন গোড়া তিন ইঞ্চি
ডেলিভারি, তিন গোড়া তিন ইঞ্চি, এটার দাম হলো এগারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা দাম? তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
জি
তারপরে এটা কি দুই ঘোড়া হয় ভাই? দুই ঘোড়া দুই ইঞ্চি হয়?
না,
ওকে, তার পাশে প্রাডো ব্র্যান্ডের কত টাকা দাম?
এটা দুই গোড়া দুই ইঞ্চি হয়, দুই গোড়া দুই ইঞ্চি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে, আমরা প্রাডো ব্র্যান্ডের বন পাখা দেখাবো।
বন পাখা,
দেখেন
এটা হলো বি সিরিজের মাল, অনেক পানি ওঠে, এই যে এখানে নেটও আছে
বন পাখা।
অনেক পানি উঠবে, যারা বেশি পানি উঠাতে চান
এটা।
হ্যাঁ,
তারা এটা ব্যবহার করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ
অল্প সময় বেশি পানি।
অল্প সময় বেশি পানি উঠবে।
এটা হ্যাঁ
আসলে সবকিছু কিন্তু লেখা রয়েছে, দেখেন ষোলোশো লিটার পার মিনিটে পানি দিবে।
হ্যাঁ এটা স্পিড অনেক বেশি, প্যারাডো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, স্পিড আঠাশশো পঞ্চাশ, হুম
এটা হলো আপনার দাম হবে এগারো হাজার পাঁচশো টাকা, তিন গোড়া তিন ইঞ্চি।
এগারো হাজার পাঁচশো টাকা। তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, আর এটা ভিতরে দুই গোড়া দুই গোড়া দুই ইঞ্চি, ওটা হলো আপনার নয় হাজার টাকা।
হুম দুই ঘোড়া দুই ইঞ্চি নয় হাজার টাকা।
জি
আসলে আমরা এত সুন্দর করে রেটটা বলে দিচ্ছি যাতে করে আপনি নবাবপুর আসলে ঠকবেন না।
না, জি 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 জি,
অনেক সময় ঠকে নিয়ে যাচ্ছে, আপনি মাল কিনতেছেন ঠকে, মানে আপনি দামে প্রতারিত হচ্ছেন।
এই বড় ভিতরে বন পাখার মাল
এই বনবাকার মাল, এটা হলো চার গোড়া চার ইঞ্চি, হ্যাঁ ঢালাই বডি, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, এই যে এখানে নেট আছে।
হুম হুম চার ঘোড়া চার ইঞ্চি। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা ঢালাই বডি। দেখেন মাল দেখেন চমৎকার।
হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে
এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা। কয় ইঞ্চি দিচ্ছেন বল ভাই?
এটা চার ইঞ্চি ডেলিভারি।
চার গোড়া চার
চার ইঞ্চি ডেলিভারি। ঘোড়া কত?
হ্যাঁ, এটা চার গোড়া।
চার গোড়া।
চার ঘোড়া চার ইঞ্চি ডেলিভারি তেরো হাজার পাঁচশো।
জি,
তারপরে
এই যে এটা আছে, এটা হোন্ডাই ব্যান্ড আছে এবং প্যারাডো ব্যান্ড আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কোনটা হুম হুম
এটা চার গোড়া চার ইঞ্চি, এটা হলো আপনার রাখা যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই নৌকা, এটা এটা হলো নৌকা নৌকা মডেল এবং আপনার এই যে নিচের সাইজটা দেখেন অনেক সুন্দর, আপনার সিঙ্গেল কাটার।
দেখেন নৌকা পায়া, ইয়েস। হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা দিয়েও যারা প্যাক প্যাক কাদা কোদা যাবে, ভিতরে যা আছে সব কাইটে উঠে দিবে।
ওকে। অনেকেই ভাড়া নিয়ে ব্যবসা করে,
আমি নিচের পায়াটা খুলতে পারবেন, চাইলে নিচের পায়া খুলতে পারবেন।
ওই দেখেন নিচে খুলতে পারবেন।
হ্যাঁ, তিনটা নাট আছে, তিনটা নাট খুলে দিলে কখনো যদি আপনি ময়লা টয়লা উঠাইতে চান তাহলে এটা খুলে দিলে ময়লা টয়লা উঠানো হইলে আবার লাগাই দিবেন, এইভাবে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে। ওকে, এটার দামটা আবার বলে দেন তো ভাই আমিনুল ভাই।
জি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চার ঘোড়া চার ঘোড়া চার ইঞ্চি চোদ্দ হাজার পাঁচশো টাকা। তার পাশেরটা ভাই, এটা হেভি কাজের জন্য যা নিতে চান, সাড়ে পাঁচ ঘোড়া হেভি কাজ।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি, এটা হলো চল্লিশ কেজি ওজন,
হুম, চল্লিশ কেজি ওজন রয়েছে।
ব্যালেন্স সিস্টেম।
ফেলান সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
পায়াটা দেখেন, কাটারটা দেখেন, ডাবল কাটার,
পায়রা দেখেন খুবই মজবুত পায়রা দেখেন, ও ভিতরে দেখেন সুন্দর।
হ্যাঁ, এই এইটা আপনার সিঙ্গেল কাটার, এটার ভিতরে ডবল কাটারও আছে।
আচ্ছা আচ্ছা,
মানে ডাবল পাখার কাটার আছে।
ডাবল পাকা কাটার ভাই, এটার দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, এটার দাম হলো তেইশ হাজার, আর যেটা ডাবল কাটার এটা হলো পঁচিশ হাজার।
তেইশ হাজার আর পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ডাবল কাটার পঁচিশ হাজার আর সিঙ্গেল কাটার তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার। এগুলো সব টু টোয়েন্টি। আবার এদের ভিতরে ফোর ফোরটি আছে, ফোর ফোরটি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যা দেখালে সব টু টোয়েন্টি লাইনে চলবে, আর ফোর ফোরটি লাইনে চলবে।
হ্যাঁ, আর ফোর ফোরটি লাইনে যে সাড়ে পাঁচ গোড়া এই যে এটা আছে আপনার সাড়ে পাঁচ গোড়া, এটা আপনার ফোর ফোরটি আপনার পঁচিশ হাজার টাকা, আপনার সাড়ে সাত গোড়া তিরিশ হাজার টাকা, দশ গোড়া চল্লিশ হাজার টাকা, পনেরো গোড়া পঞ্চান্ন হাজার টাকা, বিশ গোড়া পঁচাশি হাজার টাকা।
হুম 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 আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে ফোর ফোরটি বিভিন্ন সাইজের মাঠ পাম্প আছে।
আপনারা ভাইকে বলবেন, চাহিদার কথা বলবেন। ভাই ভিডিও শুরুতে বলছে যে আপনার চাহিদার কথা যখন বলবেন ভাই আপনাকে বলবো যে আপনার কোনটা নিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাঠ কাম কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হয়, আপনারা ভাইকে ফোন দিয়ে নেবেন। ভাই এটা মানে বেশি দিন ব্যবহার করার টেকনিক কি? অনেকে বলে যে ভাই
পানি ছাড়া চালাইলে জ্বলে যাবে। দুই বছরে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আপনারা সবসময় পানিতে ডুবেতে চালাবেন, পানিতে ডুবে চালাবেন, পাঁচ বছরও কিছু হবে না।
পাঁচ বছরে কিছু হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, পানি ছাড়া চালাইলে জ্বলে যাবে।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
কি কয় কি কয় আপনার দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত এটা আছে।
পাইপ আছে, এটা কি পাইপ কালোর ভিতরে?
যে এটা কালোর ভিতরে কোরিয়ান।
কোরিয়ান। কত টাকা?
হ্যাঁ, এটা দুই ইঞ্চি রেট হলো আপনার বাইশ টাকা, তিন ইঞ্চি বত্রিশ টাকা, চার ইঞ্চি বিয়াল্লিশ টাকা, পাঁচ ইঞ্চি পঁচপান্ন টাকা।
দুই ইঞ্চি কত? দুই ইঞ্চি বাইশ টাকা, তিন ইঞ্চি বত্রিশ টাকা, চার ইঞ্চি বিয়াল্লিশ টাকা, পাঁচ ইঞ্চি পেয়ে যাবেন পঁচপান্ন টাকা কালোটা।
হ্যাঁ, এই কালোটা, ঠিক আছে।
ওকে, তারপরে
আর এটা হলো এক ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আছে।
এক ইঞ্চি থেকে ছয় ইঞ্চি।
যে এটা এক ইঞ্চি হলো বিশ টাকা, আর দুই ইঞ্চি এটা হলো পঁচিশ টাকা, কালোটা হলো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এক ইঞ্চি বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা মূলত খুব হেভি মাল না?
হ্যাঁ, হেভি মাল। এই আপনার
এটা কি ওই ফায়ার ফায়ার মানে ফায়ার সার্ভিসে ব্যবহার করে?
ফায়ার সার্ভিসের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা তিন ইঞ্চি আপনার পঁয়ত্রিশ টাকা, চার ইঞ্চি পঁয়তাল্লিশ টাকা, এবং তিন ইঞ্চি সাদা একটা আছে তিরিশ টাকা, চার ইঞ্চি একটা সাদা ভিতরে কালো, এটার দাম হলো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে, আলোচনা সাপেক্ষে নেবেন। আচ্ছা, আর বড়গুলো ভাই এগুলো
পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সবই আছে আমাদের কাছে, আমাদের কাছে ফোন করে যোগাযোগ করবেন, ঠিক আছে।
স্ক্রিনে দেন নাম্বারে ফোন করবেন। ওকে, আর বড়গুলো এগুলো কালগুলো
এটি দুই ইঞ্চি থেকে শুরু করে দেড় ইঞ্চিতে শুরু করে একবারে ছয় ইঞ্চি পর্যন্ত আছে।
দুই ইঞ্চি দেড় ইঞ্চি কত টাকা দাম?
আপনার দুই ইঞ্চি রাখা যাবে এটা বারো টাকা, দেড় ইঞ্চি রাখা যাবে দশ টাকা, তিন ইঞ্চি পনেরো টাকা, চার ইঞ্চি বিশ টাকা, পাঁচ ইঞ্চি পঁয়ত্রিশ টাকা, ছয় ইঞ্চি পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি বিশ টাকা। ওকে, যারা নিতে আগ্রহী
এটা হলো প্লাস্টিকের ভিতরে ভালো মাল।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ। ওকে ভাই।